বন্ধুরা, এই যে বর্ধমানে গণ বিবাহ, রথতলা কঙ্কাল কালীবাড়িতে বিয়ে হবে। আর কাঞ্চন কন্যায় নিয়ে আসা হয়েছে, সব সাজিয়ে সব বসানো হয়েছে রথতলা মাঠে একশো পঁচিশ জন মেয়েকে। এই যে কনের সাজে সাজিয়ে দিয়েছে। আর যেটুকুনি যা নিয়মকানুন করছে। আর এই যে টোটো দাঁড়িয়ে আছে, টোটো সব সাজানো, একশো পঁচিশটা টোটোই সাজানো আছে। এই যে মেয়েগুলোকে নিয়ে যাবে কঙ্কাল কালীবাড়ি, সন্ধেবেলা বিয়ে হবে। আর ছেলেদের নিয়ে আসবে বিকালবেলা এখান থেকে। আর এই যে প্রচুর বাজনা, আর এই যে মাইক আছে, বউগুলো সব নিয়ে যাচ্ছে সাজিয়ে এখান থেকে মেয়েদের কনেগুলোকে। সব এই যে দেখতেই পাচ্ছেন যে সব সাজিয়ে নিয়ে যাচ্ছে কঙ্কাল কালী বাড়িতে সন্ধেবেলা বিয়ে।